নিউজ 20 একটা নিউজ পেপার থেকে নেওয়া। আসলে এটি প্রকাশ হয়েছে 17ই জুন 2025-এ। ওয়ার্ক পারমিট ভিসা চালু নিয়ে এবার সুখবর দিল যে দেশ। আসলে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বাংলাদেশের জন্য কি সুখবর দিল এবং কোন দেশ দিল সুখবর, তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইস। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। মালদ্বীপে কর্মী ভিসা আংশিকভাবে চালু রয়েছে। সরকারি খাতে সীমিত আকারে বাংলাদেশ কর্মী নেওয়ার পর এবার বেসরকারি নিয়োগকারীদের অনুমতি দিয়েছে দেশটির সরকার। তবে দালালদের মাধ্যমে অতিরিক্ত টাকা খরচ না করার পরামর্শ দিয়েছে বাংলাদেশ হাই কমিশন বাংলাদেশ ভবন। আসলে তাদের দালালের মাধ্যমে না ধরে সরাসরি যেন তারা ওয়ার্ক পারমিট ভিসা হিসেবে যেতে পারে, সেটি কিন্তু তারা জানিয়েছে। দীর্ঘ বিরতির পর 2023 সালের ডিসেম্বর থেকে বাংলাদেশ কর্মীদের জন্য ভিসা উন্মুক্ত করে দেয় মালদ্বীপ। বর্তমানে সরকার এর কয়েক মাস পর 2024 সালে আবারও অর্ধের নিয়োগের কারণ বাংলাদেশ থেকে কর্মী নেওয়া বন্ধ করে দেয় দেশটি। আসলে কি সমস্যা বা হতে বা নানা ধরনের সমস্যার কারণে কিন্তু মালদ্বীপ আবারও এই ওয়ার্ক পারমিট ভিসা কর্মী নেওয়া বন্ধ করে দেয়। কিন্তু তারা আবারও নতুন করে ঘোষণা দিয়েছে যে কি ঘোষণা দিল আমরা সেটি কিন্তু। তবে কর্মী সংকট দেখা দিলে অতিরিক্ত সুরক্ষা নীতি গ্রহণ করে আবারও শিথিল করে শুধুমাত্র সরকারি প্রয়োজনে সীমিত আকারে বাংলাদেশ কর্মী নেওয়া শুরু করেছে দেশটি। আসলে আবারও শিথিল করে দিয়ে এবং সরকারিভাবে কিন্তু কর্মী নেওয়া শুরু করেছে মালদ্বীপ। কোটা শেষ হয়ে যাওয়ার বাংলাদেশ কর্মী থেকে নেওয়া বন্ধ রাখা হলে এবং 2023 সালের নভেম্বর থেকে 2025 সালের জানুয়ারির মধ্যে সরকারি প্রয়োজনে 17,039 জন সরকারি ওয়ার্ক পারমিট পান। তবে দালালদের কারণে অনেকে এবং ধৈর্য সুযোগ থেকে এবং বঞ্চিত হয়েছেন। এবার কোটা পদ্ধতি পরিবর্তন, নিয়মিত এবং ফি পরিশোধকারীদের বেসরকারি এবং প্রতিষ্ঠানগুলিতে 10,000-এর বেশি কর্মী নিয়োগের অনুমতি পাচ্ছে মালদ্বীপ। এতে প্রবাসী ব্যবসায়ী সমিষ্ট ধৈর্য উপায়ে কর্মস্থান নিশ্চিত করে আসার পরিবর্তন দিয়েছে বাংলাদেশ হাইকমিশন। এদিকে অপারেশন কুলাঙ্গি নামে এক বিশেষ অভিযানে পবিত্র রমজান মাসে চলছে ব্যাপক ধরধাপক। এর মধ্যে 17,375 জন অধিবাসী এবং ওয়ার্ক পারমিট বাতিল হয় সবাই এবং 6,315 জন অধিবাসীকে নিজ দেশে ফেরা পাঠিয়েছেন কর্তৃপক্ষ। আসলে এই সমস্যার কারণে মালদ্বীপে কিন্তু যে যারা ওয়ার্ক পারমিট নামে যে ভিসা চালুর জন্য আবেদন করেছিল, সেটি কিন্তু তারা বাতিল করে দিয়ে আবার তাদের নিজ দেশে ফিরে। বাংলাদেশের নাগরিকদের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যে সমস্যার কারণে তাদের কিন্তু নিজ দেশে ফিরিয়ে দেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।